হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি ভাঙ্গা ব্রিজ। আসলে ভাঙ্গা ব্রিজ কেন এত জনপ্রিয়, টোটাল বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরবো, সবাই আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমি চলে আসছি শেরপুর জেলা থেকে গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তা থেকে দশ টাকা অটো ভাড়া ভাড়া করে চলে আসলাম আমি নাওজোড় বাজারে। তো নাওজোড় বাজারে পাশে একটা ফ্লাইওভার আছে, যেটা চলে গেছে বাইপাসে বড় বাড়ি। তো আমি ফ্লাইওভারের নিচ দিয়ে চলে আসছি ভাঙ্গা ব্রিজ যাওয়ার রাস্তায়। তো এখানে কিছু অটো দাঁড় করানো আছে, অটোওয়ালা ডাকতেছিল ভাঙ্গা ব্রিজ ভাঙ্গা ব্রিজ। তো জিজ্ঞেস করলাম ভাড়া কত, তিনি বললো দশ টাকা। তো কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে পেলাম যে রাস্তাগুলোর অবস্থা খুবই ভয়াবহ। অটোওয়ালা বলতেছিল যে কিছু ফুটপাতের দোকানের জন্য রাস্তাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে কষ্ট করে এগোতে থাকলাম। দেখলাম যে সত্যি রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এভাবে এগোতে থাকলাম। তো দেখা গেল যে সামনে একটু সুন্দর পরিবেশ আছে, সবুজ শ্যামল। দেখে মনে হচ্ছে রাস্তাটির একটা নদীর মাঝখান দিয়ে চলে গেছে। তো চারদিকের পরিবেশটা দেখে ভালোই লাগলো। এখান থেকে রাস্তার পাশে কিছু ময়লা রাখা হয়েছে। যাই হোক, অবশেষে নামিয়ে দিল অটোওয়ালা। কিন্তু ভাঙা ব্রিজটা কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না, যেটার জন্য এত কষ্ট করে আসা সেটা আমি খুঁজে পাচ্ছি না। তো এখানে দেখতে পেলাম কিছু নৌকা বাঁধা আছে ইঞ্জিন চালিত। এই ইঞ্জিন চালিত নৌকাগুলো আসলে কাশিমপুর চলে যায়, সাভার, আবার সাভার থেকে এখানে গাজীপুর চলে আসে। তো মূলত এইটাই হলো ভাঙ্গা ব্রিজ। আমি ভাঙ্গা ব্রিজটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই ভাঙ্গা ব্রিজ সম্পর্কে যতটুকু জানতে পারলাম যে নব্বই দশকে এই ভাঙ্গা ব্রিজটা নির্মাণ করা হয়েছে, কিন্তু ব্রিজটি ভেঙে যাওয়ার পর থেকে কোনো মেরামত করা হয়নি এবং কোনো নতুন ব্রিজ তৈরি করা হয়নি। তখন থেকে এই ব্রিজটি ভাঙ্গা ব্রিজ নামেই পরিচিত। তবে ব্রিজের নিচে দাঁড়িয়ে দেখতে পেলাম এখানে অনেক মাছ আছে। তো মাছগুলো দেখে ভালোই লাগছে। চারদিকের পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো, অনেক নিরিবিলি পরিবেশ। আপনাদের যে কথাটি বলা হয়নি, এটা হলো তুরাগ নদী। রাস্তার দুধার দিয়ে কদম ফুলের গাছ, আর এই কদম ফুলের গাছে অতিথি পাখি আছে যেগুলা কিচিরমিচির গান করছে। তো রাস্তার পাশেই দেখতে পেলাম যে নতুন একটা পার্ক হচ্ছে। তো আমরা এই পার্কের ভিতরে যাব, দেখবো যে এখানে কি আছে এবং কিভাবে কি করতেছে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এই পার্কটা এখনো কাজ শেষ হয়নি, তো চলেন আমরা ভিতরে যাব এখন। তো এই পার্কটা করতেছে মূলত নিজস্ব মালিকে, তার নিজস্ব জমি এবং তার জমির উপরে এই পার্কটা করতেছে। তো সবচেয়ে বড় কথা যেটা, এখানে যতটুকু সময় দেওয়া হয় সেটা হলো গার্মেন্টস শ্রমিক যারা আছে তারা শুক্রবারে ছুটি যখন পায় তারা কিন্তু এই ভাঙ্গা ব্রিজে চলে আসে। তো বাইরে থেকে লোকজন কম আসে, আর এই গার্মেন্টসের শ্রমিকদের জন্যই কিন্তু এই ভাঙ্গা ব্রিজটা বেশি প্রচলিত হয়েছে এবং জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে আরো কিছু পার্ক আছে যেগুলোতে আমি এখনো যাই নাই, তবে ভিডিওটা দীর্ঘায়িত হবে বলে আমি সেই ভিডিওগুলো দেইনি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।